শীতের আমেজ পড়তে না পড়তে সারা বাজার কিন্তু ফুলকপিতে ভরে গেছে, আর তাই আজ আমি নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের ফুলকপির একটি নিরামিষ রেসিপি। বানানোর পদ্ধতি একদমই নতুন, তবে সহজ ও সাধারণ। বাড়িতে থাকা সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে এই রান্নাটা কিন্তু অনায়াসেই তৈরি করে ফেলতে পারবেন। অনেক রকমভাবেই তো ফুলকপি রান্না করে খেয়েছেন, একবার এই সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা তৈরি করে দেখবেন। স্বাদ যেমনই হবে দুর্দান্ত, তেমনই এর সুগন্ধেই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তবে শুধু ভাত নয়, এটা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে একটা ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিগুলোকে দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর যেগুলো একটু বড় সেগুলোকে আমি দুটুকরো করে কেটে নিচ্ছি। মোটামুটি একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে নিচ্ছি, একদম বড়ও না আর একদম ছোট ছোটও না। তো দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে একবার ধুয়ে নেব। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা যখন এইভাবে গরম হতে শুরু করবে তখন এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এখানে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব, খুব বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করব না। তো দেখুন একটু মিশিয়ে নিয়ে এবার এটাকে ফুটতে দেব। জলটা যখন এই রকম ঠিক ফুটতে শুরু করবে তখন আবারও একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিলে অনেক সময় কিন্তু ফুলকপির মধ্যে পোকা থেকে থাকে, তো এইভাবে একটু কিন্তু গরম জলে ভাপিয়ে নিলে ফুলকপি থেকে পোকা বেরিয়ে যায়, আর ফুলকপির যে একটা বাজে গন্ধ থাকে ওটাও কিন্তু নষ্ট হয়ে যায়, আর গ্যাস অম্বলের সমস্যাও কিন্তু হয় না। তো ফুলকপিগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এইবার ওই কড়াইতেই দিয়ে দিলাম প্রায় ছোটো চামচের দুই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এখানে আমি নিয়েছি দুটো টমেটো। টমেটোগুলোকে দুটুকরো করে দিয়েছি। আর নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা। আর লঙ্কার পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো টমেটো আর লঙ্কাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকনা দিয়ে দু মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন ফুলকপিগুলো হালকা ভাজা হয়েছে, তবে আরও কিন্তু একটু ভাজা হবে। তবে টমেটো আর লঙ্কাগুলো দেখুন ভাজা হয়ে গেছে, তাই টমেটো আর লঙ্কাগুলো আমি উঠিয়ে রাখছি।
উঠিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গোটা ধনে। তো আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর যেহেতু ফুলকপিটা এখনও কিন্তু একটু ভাজা বাকি আছে, তাই আবারও একটা ঢাকনা দিয়ে দুই মিনিট মতো রান্না করে নেব। এতে করে ফুলকপি আর ধনেটাও কিন্তু ভাজা হয়ে যাবে। তো দু মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন ফুলকপি কিন্তু বেশ ভাজা মতো হয়ে গেছে। তো এবার আমি ফুলকপিগুলোকে উঠিয়ে নেব। তো দেখুন একে একে একটা একটা করে ফুলকপি আমি উঠিয়ে নিচ্ছি। আর ধনেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই গোটা ধনেগুলোকেও আমি উঠিয়ে নিচ্ছি। তো এবার এই টমেটো, লঙ্কা আর গোটা ধনেটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি, এগুলোকে একটু ঠান্ডা করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দেব প্রায় ছোটো চামচের দুই চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি কয়েকটা আলুকে দেখুন ডুমো ডুমো করে কেটে দিয়েছি। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে কিন্তু প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নেব। তো এদিকে আলুটা ভাজা হতে থাকুক, এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তো দেখুন এই ভাজা মশলাগুলো কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি দেখুন কয়েক টুকরো আদা। এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর টমেটোর খোসাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো টমেটোর খোসাগুলো বাদ দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি দেখুন একদম মিহি পেস্ট করে নেব। তো দেখুন একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার পাঁচ মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলু কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আলুগুলোকে কিন্তু এইভাবে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এবার আলুগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কাকেও দু টুকরো করে দিয়েছি। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না অবধি ফোড়ন থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করছে। তো ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর তরকারির সমস্ত লবণটা কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি।
এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু প্রায় তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। তো দেখুন ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু বেশ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। আর এই রকম কিন্তু খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার এখানে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিয়েছি, আর পাত্রটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি আবারও একটা ঢাকনা দিয়ে দিয়ে ফুলকপি আর আলুটাকে মশলার সাথে প্রায় তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। আর এইভাবে একটু বারবার কষিয়ে নিয়ে যদি রান্নাটা করা হয়, যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। তো দেখুন ঢাকনা দিয়ে দিয়ে ফুলকপি আর আলুটাকে মশলার সাথে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব গরম জল, প্রায় এক বাটি মতো গরম জল দিয়ে দিচ্ছি। আর রান্নাতে অবশ্যই কিন্তু গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদ বজায় থাকে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব, যাতে করে ফুলকপি আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার এই রান্নার কিন্তু স্পেশাল মশলা তৈরি করে নেব। তো দেখুন অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতো গোবিন্দভোগ চাল, ছোট চামচের এক চামচ মতো। এবার প্রথমে চালটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন চালটাকে একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি আর অল্প একটু তেজপাতা। এবার আবারও সব কিছু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি মশলাগুলো যখন চিটপিট করে ফুটতে শুরু করবে আর মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে, ততক্ষণ অবধিই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এবার মশলাটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি আবারও মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার প্রথমে শুকনো অবস্থায় আমি দু একবার ঘুরিয়ে নিয়ে দেখুন মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে আবারও একবার ঘুরিয়ে এটাকে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এদিকে প্রায় কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখে নেব এবার ফুলকপি আর আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন দেখিয়ে দিচ্ছি, আলু কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিও দেখুন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার এখানে যে ভাজা মশলার পেস্ট তৈরি করে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দেব। আর এই মশলাই কিন্তু এই রান্নার স্বাদে একদম অন্য মাত্রা এনে দেবে। আপনারা ফুলকপি আলুর তরকারি তো অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, একবার এই মশলা দিয়ে রান্না করে দেখবেন, স্বাদ যেমনই ভালো হয় গন্ধেও কিন্তু সারা বাড়ি মেতে উঠবে। তো এবার আমি এখানে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। তো চিনি আর মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে জাস্ট দুই মিনিট মতো রান্না করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু রান্না করার প্রয়োজন নেই, জাস্ট দুই মিনিট মতো রান্না করে নিলেই চলবে। আর যেহেতু চাল বাটা দেওয়া আছে, গ্রেভিটা কিন্তু দেখুন ঘন হয়ে গেছে, আর ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে, তাই আপনারা যেমন গ্রেভিটা রাখতে চাইবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দেবেন। তো এবার এখানে সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। এবার ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, না হলে কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন না। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যাতে করে এই দারুণ রেসিপিটা সকলের কাছে পৌঁছে যায়। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।